নিজেকে ইনসান বানাই, আল্লাহর কোরআনের মুখাপেক্ষী বানাই নিজেকে, ওলামায়ে কেরামের মুখাপেক্ষী বানাই নিজেকে। একাকী চলে চালাক ভাবতে নাই, আলেমের সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। হাঁটতে, চলতে, উঠতে, বসতে, আয়, ইনকাম, উপার্জন, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান লালন পালন, বাজার, ব্যবসা, কোনো কিছুতেই কোরআন থেকে জিজ্ঞাসা করার কোনো মানসিকতা নাই, ওলামায়ে কেরাম থেকে জানবার কোনো মানসিকতা নাই। এটা একজন মুসলমানের জন্য কোনোভাবেই কাম্য নয়, উচিত নয়। আল্লাহ বলেন, "আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া।" হে বান্দা আমার, দুনিয়ার এটুকু হায়াতে, এই 4 মাসে, এই 4.5 মাস হায়াতে এটা আমি পাইছি। আমি দান করা দরকার।
আপনি এখন নেন, আরে আল্লাহ, উনি আল্লাহর রাস্তায় মসজিদ দিতে।
আমি আসবো, আসবো। না, না, মাহফিল দেব, মাহফিল দেব আর মসজিদ চালু করতে হবে।